সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা অনুশীলনী পাঁচের তিন নম্বর পর্বে ষোলো, সতেরো, আঠারো, উনিশ নম্বর অঙ্কের সমাধান করব। সমাধানে যাই। ষোলো নম্বর অঙ্কে ছিল Z plus three equal fifteen. Same আগের মতো বা দিয়ে জেড ইকুয়াল ফিফটিন প্লাসটা ওই পাশে গেলে মাইনাস, অতএব জেড ইকুয়াল ফিফটিন থেকে মাইনাস থ্রিটা বাদ দিলে টুয়েলভ, অতএব নির্ণেয় সমাধান জেড ইকুয়াল টুয়েলভ অ্যান্সার। সতেরো নম্বর three x equal twelve, three x equal twelve, x এর সাথে থ্রিটা ইন্টু হিসেবে আছে, কি হিসেবে? ইন্টু হিসেবে, গুণ হিসাবে আছে। তাহলে গুণটাকে যদি আমরা লেফট সাইডে বার করি, আমি আগেই বলেছিলাম যে অঙ্কে যখন আমাদের এইখানে প্লাস থাকবে, যেমন আমরা সামনের অঙ্কটা দেখি, সামনের অঙ্কটাতে ছিল ষোলো নম্বর অঙ্কে এই পাশে প্লাসটা যখন আমাদের রাইট সাইডে চলে গেছে ওটা হয়ে গেছে মাইনাস। তো সেম যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এখন দেখবো যদি আমাদের কোনো অঙ্কে এইভাবে এক্স এর সাথে থ্রিটা গুণ থাকে, গুণ থাকলে কি হয়ে যাবে? গুণের বিপরীত জানি তো আমরা ভাগ, আর ভাগের বিপরীত গুণ। তাহলে এখানে এক্স এর সাথে থ্রিটা গুণ হিসেবে আছে, তাহলে এক্স ইকুয়াল উপরে টুয়েলভ, এই টুয়েলভের সাথে থ্রিটা ভাগ হিসেবে চলে যাবে। আর যদি আমরা কাটাকাটি করি তিন চারে বারো, তাহলে অতএব এক্স এর মান ফোর। অতএব নির্ণয় সমাধান এক্স ইকুয়াল ফোর। আঠারো নম্বর অঙ্কে two x plus one equal nine বা টু এক্স নাইন প্লাসটা রাইট সাইডে মাইনাস ওয়ান বা টু এক্স নাইন থেকে ওয়ান বাদ দিলে এইট, এখানে এক্স এর সাথে টুটা ইন্টু হিসেবে আছে, রাইট সাইডে চলে গেলে ডিভিশন হয়ে যাবে এইট টু, অর্থাৎ এক্স ইকুয়াল দুই দেওয়া আট কাটাকাটি করলে চার দুগুণ আট, অর্থাৎ ফোর। নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল ফোর।
নাম্বার উনিশ লেখা ছিল four x minus five equal eleven. Minus ফাইভটা পার করে দিব, ফোর এক্স ইলেভেন মাইনাসটা প্লাস হয়ে যাবে five, four x eleven five, total sixteen. X x এর সাথে ফোরটা গুণ হিসাবে ছিল, ভাগ হয়ে যাবে ফোর, চার দিয়ে চার ষোলো কাটাকাটি করলে চার চারে ষোলো, ফোর। নির্ণয় সমাধান এক্স ইকুয়াল ফোর।